গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল পৌনে পাঁচটা। তাই যে দেখো এখন পৌনে পাঁচটা বাজে, আমি উঠে পড়েছি। আমি উঠেছি আরও অনেক আগে, চারটের সময় উঠেছি, কারণ আমার ও কাজে গেল, ওকে রেডি টেডি করে কাজে পাঠালাম। আর আজকের বাবুর প্রথম স্কুল, বুঝতেই পারছো একটু সকাল সকাল উঠতে হবে। ও একবার উঠেছিল তখন পাঁচটা বাজেনি, তাই আমি বললাম একটু ঘুমা, পাঁচটার দিকে উঠবি। আর যে একটু পরে ওকে ডাকবো আমি। আর দেখো বাইরে কতটা অন্ধকার, এখনও তেমন একটা সকাল হয়নি, আর এখনও তো গরমের সময়, একবার শুয়ে পড়লে আর উঠতে ইচ্ছা করবে না। দেখো দেখো এখনও তেমন একটা দিন হয়নি, একটু অন্ধকার অন্ধকার মতন। আর এত সুন্দর ওয়েদার সকালবেলাটা, কি বলবো বন্ধুরা। এখনও কেউ ওঠেনি তেমন একটা, আমি একাই উঠেছি। আর প্রতিদিন আমি সকালে চারটের সময় করেই উঠি, ওকে রেডি করে দিই, দিয়ে শুয়ে পড়ি। আজকের ফার্স্ট ওকে নিয়ে স্কুলে যাবো অনেকদিন পরে বাবুকে নিয়ে। ব্রাশটা করে নিই, তারপরে ওদেরকে ডাকবো। সকালবেলা কি খাবে জিজ্ঞাসা করবো, ছাতুও করে দিতে পারি, আবার ম্যাগিও করে দিতে পারি, যে কোনো একটা কিছু করে দিতে পারি। চলো ব্রাশটা আগে করে নিই, ব্রাশটা করে নিয়ে তারপর ওদেরকে ডাকবো আমি।
তো এই যে মুখ ধুয়ে চলে এসেছি, এবার ওকে তুলে আমি ব্রাশ করাবো, দেখি ও কী খায়, যেটা খেতে চায় সেটাই করে দেবো। সকালবেলায় জানোই তো বাচ্চারা তেমন একটা খেতে চায় না, খুব বায়না করে। আর আমি আগে কোনো দিন স্কুলে যাইনি এত সকালবেলায়। আমি যতদিন ধরে বাবুকে স্কুলে ভর্তি করেছি ততদিন ধরে দুপুরেই স্কুল হয়েছে সাড়ে দশটায়। এই ফার্স্ট সকালবেলায় ওকে নিয়ে স্কুলে যাবো, ওরও কোনো দিন ওঠার অভ্যাস নেই। তা দেখি তুলি আগে ডাকি, দেখো বাবা বাবা, পাঁচটা বাজে, ওঠো, ব্রাশ করবে না? বাবা ওঠো, স্কুলে যাবে না? ওঠো ওঠো, উঠে বসো। বাবা ওঠো, বাবা দাঁতটা মেজেছিস তো? তো দেখতে তো পেলে ও উঠে গিয়ে বাইরে বসেছে। ঘুম থেকে উঠলে এরকমই সমস্যা হয় সকাল সকাল। এখনই তো একটা ঘুমের টাইম, সকালবেলা এত গরম, রাত্রে ঘুমাতে পারে না। আর যে মামামকে আমি ডাকলাম না, মামাম পরে উঠবে, আগে ওর দাদাকে রেডি করে নিই, তারপর ওকে রেডি করবো।
রেডি হয়ে গেছি, আর আমার বাবানকেও রেডি করে দিচ্ছি। আর এই দেখো আমার মাও উঠে পড়েছে, উঠে বলছে আমিও যাব। আর এই যে ওর ম্যাগি করে দিয়েছি, আর আমার জন্য একটু ছাতু নিয়েছিলাম। তা মানে আমার মেয়ের জন্য করেছিলাম ম্যাগি, কিন্তু ও বলছে ছাতু খাবে, মানে ছাতু তো বলতে পারে না, বলছে কমিট খাবো। তো অনেকটা দেরি হয়ে গেছে, ছটা বাজতে যায়। এবার আমি বেরোবো ওদেরকে নিয়ে, দিয়ে চলে আসবো। আবার সাড়ে দশটায় ছুটি, আমি দশটার দিকে যাবো, গিয়ে নিয়ে আসবো। ব্যাগের চেন খোলা রে। দেখো বন্ধুরা, আমি কি কি রান্না করব দুপুরবেলায়। আর হ্যাঁ, তখন আমি বাবুকে দিয়ে এসে ভিডিওটা করতে পারিনি, ভিডিও দিতে পারিনি তোমাদেরকে। শরীরটা আমার প্রচণ্ড খারাপ লাগছিল সেই কারণে। তো ভাবলাম একেবারে দুপুরবেলা কী কী রান্না করব সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর দেখো ও স্কুল থেকে ওকে নিয়েও চলে এসেছি। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য ভিডিও দিতে পারিনি। এই দেখো ওরা দুজনেই ঘুমাচ্ছে। এতটা গরম, আর এই গরমের মধ্যে স্কুলে যাওয়া কতটা কষ্টের। আর বাইরে দেখো কত রোদ। আর আমি এতক্ষণে কাজ বাজ সারলাম, এই যে জামা কাপড়গুলো ধুয়েছি কত, এগুলো ধুলাম, বাসন মাজলাম, তারপর আমার স্নানও হয়ে গেছে, এই যে আমার স্নান হয়ে গেছে। তা দুপুরবেলা আমি কী কী রান্না করবো আর আমি কী মাছ রেখেছি সেটাও তোমাদেরকে অবশ্যই বলবো। তা চলো দেখি কী কী রান্না করি। আমি ভাবছি দুপুরবেলায় আজকে উচ্ছে আর ঢেঁড়স ভাজা করব, আর আমরা দিয়ে ডাল করব, মুসুরির ডাল পাতলা করে। আর হ্যাঁ, মাছ রেখেছি, মোরলা মাছ, এই মাছটাই আমি রান্না করব বেগুন আলু দিয়ে। আর গাছে একটা ডাঁটা হয়েছে, দেখো ছোট্ট একটা ডাঁটা, এই যে এখানে একটা ছোট ডাঁটা হয়েছে, এই ডাঁটাটা তুলবো, এটা দিয়েই রান্না করবো দুপুরবেলা মাছটা। দেখো তো রোদ, রোদে কিছু ভালো।
এই দেখো কত সুন্দর। চলো সবজিগুলো আগে কেটে নিই, তারপর তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি রান্না করব। এই যে মাছের জন্য আমি এই যে ডাঁটা, আলু আর বেগুন কেটে নিয়েছি। আর এখানে মাছটা আমি নুন হলুদ মাখাইনি, মাখাবো। আর এই যে মাছের মধ্যে দেবো পেঁয়াজ, টমেটো, একটু রসুন কুচি, লঙ্কা কুচি আর এই আদা, একটু জিরে বাটা দেবো যাতে আষ্টে গন্ধটা না পাওয়া যায়। আর এই যে ডাল করব আমড়া দিয়ে। আর এদিকে দেখো আমার ভাত ফুটে গেছে। তা চলো ভাতটা হয়ে গেলে একটু মাছ ভাজা করে নিয়ে মেয়েকে আগে খাইয়ে নেবো, নিয়ে বাকি রান্নাটা করব। আর বাবুকে পড়তে দিয়ে আসতে গেছি। আর হ্যাঁ, তা দেখো রাত হয়ে গেছে, আমি রান্না করছি এখন। দুপুরবেলা আমি আর রান্না করিনি, কটা পান্তা ভাত ছিল সেগুলোই আমরা খেয়েছি, আর গরম ভাত করেছিলাম একটু সিদ্ধ, সেইগুলোই খাওয়া হয়েছে। আর এই যে দেখো আমার মেয়ে খালি বলছে দেখো আমি, দেখো খালি গায়ে ঘুরছে। তা চলো আগে ওকে খাইয়ে নিই, তারপর ধীরে সুস্থে রান্নাবান্নাগুলো করবো। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। টাটা, বাই বাই বন্ধুরা, গুড নাইট।